সরকারের ডিএ বাড়ানোর কথা ছিল সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, হলো না। সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পেরিয়ে গেল, এখনও কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ বাড়ল না। যদিও তাদের ডিএ এখন মোটামুটি 50%। সেই জায়গায় রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে স্ট্রাগল করছে, এখনও পর্যন্ত তাদের ডিএ বাড়েনি এবং কেন্দ্র সরকারের থেকে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক বিস্তর। সেই জায়গায় রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন আন্দোলনরত এবং রাস্তায় রীতিমতো তারা আন্দোলন করছেন যাতে করে কেন্দ্র সরকারের সমান ডিএ পাওয়া যায়। সমান তো দূরের কথা, ডিএ বৃদ্ধিই হচ্ছে না। এই পরিস্থিতিতে পুজোর আগে একটা কিন্তু ভালো ইঙ্গিত এসেছে। আজকে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে banglahunt.com-এর প্রতিবেদন থেকে, যেটা 1 অক্টোবর 2024 তারা এই প্রতিবেদনটা প্রকাশ করেছে। এখানে দেখুন বলা রয়েছে 18% ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, পুজোর আগেই মিলতে পারে বড় সুখবর। কি বলা হয়েছে আমরা একবার দেখে নেব, তারপর থাকছে বিস্তারিত আলোচনা। আপনাদেরকে জানিয়ে রাখি, পুজোর আগেই ফের একবার এক দফায় নিজের সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে কেন্দ্র সরকার, আর সেই নিয়েই তোড়জোড় চলছে। বর্তমানে তারা 50% হারে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি সমস্ত কর্মীরা। শীঘ্রই সেটা বেড়ে হতে পারে কত, 53 বা 54%, যেটা আপনাদেরকে পূর্বেই জানিয়েছিলাম। কারণ এআইসিপিআই সূচক বলছে 3% থেকে 4% এবছর বাড়াতেই হবে এবং সেটারই মোটামুটি একটা ডেডলাইন যারা মানে বিজ্ঞমহল তারা একটা অনুমান করেছিলেন যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে হতে পারে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে হয়নি, তবে খুব শীঘ্রই হবে। 53 হয় 3% বা 4% যে কোনো একটা বাড়বে। 3% তো কনফার্ম, হতে পারে 4%। এই আবহে কিন্তু ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবি তারা তুলেছেন, যেটা দীর্ঘদিন ধরে এরই মধ্যে শোনা যাচ্ছে। এবার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার। রিপোর্ট অনুযায়ী নতুন অর্থবর্ষের বাজেট নিয়ে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে মধ্যপ্রদেশের সরকার। সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টিও বিবেচনা করে দেখা হচ্ছে। শোনা যাচ্ছে 2025-26 অর্থবর্ষের মধ্যে এই রাজ্য সরকারি কর্মীদের ডিএ এবং পেনশনভোগীদের ডিআর এইগুলোর হার বাড়িয়ে 64% নিয়ে যেতে পারে সরকার। গল্পটা কিন্তু মধ্যপ্রদেশ সরকারের। এবার আপনাদের ভাবনা জাগবে, পশ্চিমবঙ্গে মধ্যপ্রদেশ সরকারের কেন ভিডিও বা প্রতিবেদন আপনি বলছেন? শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, বুঝতে পারবেন। একাধিক রিপোর্ট অনুযায়ী উৎসবের আবহে দীপাবলির আগেই ফের একবার এক দফা ডিএ বৃদ্ধি করতে চলেছে মধ্যপ্রদেশ সরকার। এবারে 3 থেকে 4% পর্যন্ত ডিএ বাড়ানো হতে পারে। তারপর ধাপে ধাপে 2025-26 অর্থবর্ষের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের মোট 18% মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ানো হতে পারে বলে জানা যাচ্ছে। ডিএর পাশাপাশি বাড়বে ডিআরটাও।
ডিআরটাও কিন্তু পড়ে থাকবে না, সেটাও বেড়ে যাবে। বলে রাখা ভালো, বর্তমানে সে রাজ্যের সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। উৎসবের আবহে এদিকে যখন ডিএ বৃদ্ধির খুশিতে রয়েছেন কেন্দ্র থেকে অন্য রাজ্যের সরকারি কর্মীরা, সেখানে বাড়তি ডিএর দাবিতে এখনও আন্দোলন চালাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। বাংলার সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং রীতিমতো তারা পথে। ডিএ নিয়ে বাংলার সরকারি কর্মীদের মামলা কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। বর্তমানে তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন, জানিয়ে তারা একেবারেই খুশি নন। দেখুন দর্শক বন্ধুরা, যে মধ্যপ্রদেশের সরকার ডিএ বাড়াতে চলেছে একেবারে, সেটা হতে পারে 18%। সেই জায়গায় তাদের ডিএ এবং পেনশনভোগীদের ডিআরের হার 64% পৌঁছে যেতে চলেছে, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা মাত্র পাচ্ছেন কত? 14%, 14%। এই দিক থেকে দেখতে গেলে পার্শ্ববর্তী রাজ্যগুলো যখন এই পরিমাণ ডিএ বাড়াচ্ছে সরকারি কর্মীদের, সেই জায়গায় বাংলার সরকারি কর্মচারীদের কথা কি সরকার একবারও ভাববে না? সেটা নিয়ে বিশেষজ্ঞ মহল যেটা বলতে চাইছে যে খুব শীঘ্রই বাংলার সরকারি কর্মচারীদের জন্যও কিছু পরিবর্তন হতে পারে, ডিএ নিয়ে একটা আপডেট আসতে পারে, যেটা এখনই সম্ভব নয়। হয়তোবা কালী পুজো মানে যেটা ভাইফোঁটা উৎসব আছে তার পরপরই হয়তোবা খবর হতে চলেছে যে রাজ্য সরকারি কর্মচারীদেরও বেতন ডিএ খানিকটা হলেও বাড়বে। এবার সেটা একেবারে 18%, 10% নয়, 4% বাড়বে, এরকম একটা অনুমান করা যাচ্ছে। দেখা যাক সরকার কবে মুখ তুলে চায় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা Smart duniya র সঙ্গে যুক্ত থাকবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন যাতে অন্যরাও বিষয়টি জানতে পারে।